ঝিনাইদহের কালীগঞ্জে কুয়েত প্রবাসীর বাসায় চুরি, নিয়ে গেছে প্রায় ছয় লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার। ঝিনাইদহের কালীগঞ্জ পৌর শহরের নলডাঙ্গা ভ্যান স্ট্যান্ডের আকবর ভবনের চতুর্থ তলায় চুরি সংঘটিত হয়েছে, যেখানে কুয়েত প্রবাসী বাবুল আক্তারের পরিবার ভাড়ায় বসবাস করে। বাবুল আক্তার গত দশ দিন আগে দেশে ফিরেছেন। এরপর থেকে তিনি সপরিবারে গ্রামের বাড়ি ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার ভাতঘরা গ্রামে অবস্থান করছিলেন। শনিবার সকালে তিনি শহরের ভাড়া বাসায় ফিরে দেখেন ঘরে দরজার হ্যাজবল ভাঙা এবং পরে ঘরে প্রবেশ করে দেখেন যে সমস্ত জিনিসপত্র ঘরের মধ্যে এলোমেলো পড়ে আছে এবং ড্রেসিং টেবিলে ড্রয়ারে থাকা চার ভরি ওজনের স্বর্ণালঙ্কার নেই। এ সময় কুয়েত প্রবাসী বাবুল আক্তার জানান, তারা দশ দিন ধরে সপরিবারে গ্রামে অবস্থান করছিলেন। এই সুযোগে চোরেরা সুযোগ পেয়ে তার ঘরের তালা ভেঙে এই স্বর্ণালঙ্কারগুলো নিয়ে গেছে, যার আনুমানিক মূল্য প্রায় ছয় লক্ষাধিক টাকা। তিনি এখনো পর্যন্ত থানায় কোনো অভিযোগ দায়ের করেননি বলে জানান বাবুল আক্তার।
আমি আর আমার এই মেয়ে সকালবেলা
বাসায় তো আমি থাকি না, আমি গ্রামের বাড়িতে আছি আজ কয়েকদিন।
আপনার নাম কি বলেন?
আমার নাম মোহাম্মদ বাবুল আক্তার, আমার গ্রামের বাসা ভাতগড়া,
হ্যাঁ, আপনার বাবা বাবার নাম কি?
মোহাম্মদ আমির আলী মন্ডল।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে বলেন?
ঘটনা, আমি বাইরে থাকি, কুয়েত থাকি, আসছি আজ দশ দিন। এরপরে আমি গ্রামে আসি। এখন হঠাৎ বাসায় এসে দেখি বাসার তালা ভাঙা, আমার চার ভরির মতো গহনাগাটি নিয়ে গেছে, অন্য কোনো জিনিস নিয়ে নাই।
বাসায় ছেলে কেউ ছিল না,
না, বাসায় কেউ নাই, আমরা গ্রামের বাড়িতে আছি আজ দশ দিন মতন গ্রামের বাড়িতে আছি। সকালবেলা আমার ছেলে প্রাইভেট পড়ে আসলো, আমি ও বলছে যে আব্বু পাঞ্জাবিটা টুপিটা নিয়ে আসি, নামাজ পড়তে আসছে, তা আপনি দোকানে বসেন আমি নিয়ে আসি। ও ঘুরে দিয়ে বলছে আব্বু বাসায় চুরি গেছে, তালা ভাঙা। এরপরে যাই এসে দেখছি এই অবস্থা, আপনারাও দেখছেন।
বাসায় ঢুকিয়ে দেখলেন যে চুরি হয়েছে।
হ্যাঁ, আমার ছেলে এসে দেখে তালা ভাঙা, সব এলোমেলো জিনিসপাতি, সব এলোমেলো, অন্য কোনো জিনিস নেই নাই, শুধু গহনা কয়টাই নিয়েছে।
চার ভরি।
হ্যাঁ, গড় মিলিয়ে চার ভরি গহনা।
থানায় জানিয়েছেন?
না, এখন থানায় জানাইনি, এখন ঘর মালিকের ফোন দিলাম, আসলো, এখন থানায় জানাতে হবে এখন।
ভাড়া থাকেন আপনি?
হ্যাঁ, আমি ভাড়া থাকি,
গ্রামের বাড়ি কোন জায়গায়?
গ্রামের বাড়ি ভাতগড়া।
বিদেশ থেকে আইছেন কতদিন?
বিদেশ চাই চাই দশ দিন।
আমি সকালবেলা প্রাইভেট পড়তে এসেছি, এসে এসে প্রাইভেট পড়ে এই বাসায় এসে দেখি ঘরের তালা ভাঙা, ভেঙে আব্বুর ডেকে নিয়ে পরে এসেছি।
ও, তা কি কি নিয়ে গিয়েছো মনে করছো তুমি? কি কি চুরি করেছো?
ওই আম্মুর গহনা আর আপুর কানেরটা, এইগুলোই নিয়ে এসেছি।
মোট কতটুকু হতে পারে?
মোট চার ভরি।
নাম কি তোমার?
মেহেদি হাসান মুন্না, Class seven.
কোন ক্লাসে পড়ো? তুমিও কি বাড়িতে ছিলে?
হ্যাঁ, আমি গ্রামে ছিলাম।
সবাই বাড়িতে?
হ্যাঁ, সবাই বাড়ি।
তালাবদ্ধ ছিল?
তালা ছিল।